শত বাজি হারবার জামাতে হদ্দে আওয়ামী লীগে দুই লক্ষ দুই লক্ষ ছাত্রলীগের মারি ফেলাইব। তারপর এনসিপি হদ্দে তারা আওয়ামী লীগের দুশোর এই বাংলাদেশত তাহিন না ফারিব। বিএনপি হদ্দে আওয়ামী লীগের দুশোর অকলের ভারত ফাটাই দিব। মানে যত দল আছে বেগিনি তারা হর। আচ্ছা, কোনো কিছু হইলেও মানে দোষ দে দেয় আওয়ামী লীগের। তো তোরা নিজেরা হদ দেয় আওয়ামী লীগ ভারত গিয়ে গুই, আবার তোরা নিজেরা হদ দে দোষ দোষ দেয় আওয়ামী লীগ গই। যেহেতু সারা বাংলাদেশ তো আওয়ামী লীগ, তো হারে ফাটাবি যে তোরা ভোট ন করিবি, এই ভোট করিবি দি আট কোটি জনগণের হাতে নোয়াবি তোরা। প্রত্যেক ঘরে ঘরে তো আওয়ামী লীগ আছে, এত কিরিবি এত তোরা বাজ যাইব, যারা জুতা দিয়ে রে বাজ যাইব। আইস তোরা আওয়ামী লীগের ঘরত প্রত্যেক ঘরে ঘরে কিন্তু আওয়ামী লীগের কর্মী আছে। আওয়ামী লীগ এত সোজা ন, আওয়ামী লীগ হইতে ভারতের মতো প্রত্যেক ঘরে ঘরে আইলি ঝাড়া জুতা দিয়ে তোরা ফিরিব। ফাঁকা ধরতে আইউস, ফাঁকা ধরতে আইস তোরা, তোরা না ভোট করিবি, তোরা একখান হাজগর তোরা পাকিস্তান যাগই। এদিক গিয়ে না আওয়ামী লীগের কর্মী সকলে হড়ে ফেলেবে। তো আর তোমার একখান হাজ করো, তোরা পাকিস্তানের মানুষ তো পাকিস্তানে যোগই, তোরা এদিকে আট কোটি মানুষরা তখন আমি ফেলে না পারিবে। আর তাহি বাংলাদেশত তোরা পাকিস্তানত যাবে, কারণ তোরা তো বাংলাদেশ অলরেডি পাকিস্তান বাড়ে ফেলেছ। আর শেখ হাসিনার গর্বিত।